চলমান সরকারি চাকরির পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রশ্ন ও সমাধান। BCS ব্যাংক, এনটিএস, ntrca প্রাথমিক বিভিন্ন মন্ত্রণালয়, সমবায় ও DC অফিস, পুলিশ, বিআরটিসিএ, সোনালী অগ্রণী, জনতা ব্যাংকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা। প্রশ্ন এক, বর্ণনা কোন ধরনের শব্দ? সঠিক উত্তর ব্যুৎপত্তিগত শব্দ। প্রশ্ন দুই, শ্বশুর শব্দটি কোন সমাস? সঠিক উত্তর দ্বন্দ্ব সমাস। প্রশ্ন তিন, নদী শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর সারিতা, সারিতা বা তরঙ্গিনী। প্রশ্ন চার, শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান কোনটি? ক পরিক্রমা, খ পরিক্রমা, গ পরিক্রমণ। সঠিক উত্তর পরিক্রমা। সঠিক উত্তর ক। ইংলিশ। প্রশ্ন পাঁচ, সিনোনিমস অফ প্রিফিক্স। সঠিক উত্তর এক্সট্রা। প্রশ্ন ছয়, অ্যান্টোনিম অফ আর্টিফিশিয়াল। সঠিক উত্তর ন্যাচারাল। প্রশ্ন সাত, চুজ the correct spelling. সঠিক উত্তর অ্যাকোমোডেশন। প্রশ্ন আট, fill in the blank. It has been raining since morning. প্রশ্ন নয়, গণিত। বারো ভাগ অফ টোয়েন্টি দুইশো পঞ্চাশ সমান সমান তিরিশ। দুই সংখ্যার প্রশ্ন দশ, দুই সংখ্যার গসাগু ছয় এবং লসাগু বাহাত্তর, যদি একটি সংখ্যা আঠারো হয় অন্যটি কত? তাহলে সমাধানটি হবে আঠারো গুণন বাহাত্তর, আঠারো গুণন বাহাত্তর ভাগ ছয়, সুতরাং দুইশো ষোলো। তেরো, একটি পণ্যের দাম বিশ পার্সেন্ট বাড়লে নতুন দাম তিনশো ষাট টাকা, পুরনো দাম কত? তিনশো ষাট ভাগ one point two zero equal তিনশো টাকা। সাধারণ জ্ঞান। প্রশ্ন বারো, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কবে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তর বারোই মে দুই হাজার আঠারো। প্রশ্ন তেরো, বর্তমান বৈশ্বিক সংস্থার সদর দপ্তর ইউএনইএসসিও কোথায়? সঠিক উত্তর প্যারিস। প্রশ্ন চোদ্দ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের কয়টি সেক্টর ছিল? সঠিক উত্তর এগারোটি সেক্টর ছিল। প্রশ্ন পনেরো, এসডিজি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর সাস্টেনেবিলিটি ডেভেলপমেন্ট গ্লোবাল গোলস। প্রশ্ন ষোলো, কম্পিউটার সিপিইউ এর মস্তিষ্ক কোন অংশ? সঠিক উত্তর A L U plus C U. সঠিক উত্তর প্রসেসর। প্রশ্ন সতেরো, control plus shift plus E S C কি করে? সঠিক উত্তর টাস্ক ম্যানেজার ওপেন করে। প্রশ্ন আঠারো, এমএস ওয়ার্ড এ হেডার এ ফুটার কোন ট্যাবে? সঠিক উত্তর ইনসার্ট ট্যাবে। প্রশ্ন উনিশ, আইপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ইন্টারনেট প্রোটোকল। প্রশ্ন বিজ্ঞান। প্রশ্ন বিশ, মানুষের শরীরের ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসরিত হয়? সঠিক উত্তর অগ্নাশয় থেকে। প্রশ্ন একুশ, ওজোন স্তরের কোন গ্যাস ক্ষতি করে? সঠিক উত্তর সিএফসি।
আলাইকুম। তো জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষার প্রশ্ন ও সমাধান, পূর্ণাঙ্গ মান দুইশো। প্রশ্ন এক, নিচের কোন শব্দ বিশেষ্যর উদাহরণ? ক পতিত, খ জন্তব, গ আগ্নেয়, ঘ উন্নয়ন। সঠিক উত্তর ঘ উন্নয়ন। প্রশ্ন দুই, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? ক দুইটি, খ চারটি, গ ছয়টি, ঘ আটটি। সঠিক উত্তর খ চারটি। প্রশ্ন তিন, নিমরাজি নিম উপসর্গটি কোন ভাষার? ক আরবি ভাষা, খ ফার্সি ভাষা, গ ইংরেজি ভাষা, ঘ ফার্সি ভাষা। সঠিক উত্তর ঘ ফার্সি ভাষা। প্রশ্ন চার, উপ উপসংহার কোন সমাসের উদাহরণ? ক দ্বন্দ্ব সমাস, খ অব্যয়ীভাব সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ বহুব্রীহি সমাস। সঠিক উত্তর খ বহুব্রীহি অব্যয়ীভাব সমাস। প্রশ্ন পাঁচ, নিচের কোন বানানটি শুদ্ধ নয়? ক বন্দ্যোপাধ্যায়, খ পক্ব, গ চট্টোপাধ্যায়, ঘ প্রশংসয়। সঠিক উত্তর গ চট্টোপাধ্যায়। প্রশ্ন ছয়, অমিতাক্ষর ছন্দের ইংরেজি প্রতিশব্দ কোনটি? ক হাইকু, খ সনেট, গ ব্লাঙ্কভার্স, ঘ লিমেরিক। সঠিক উত্তর গ ব্লাঙ্কভার্স। প্রশ্ন সাত, ভানুসিংহ ঠাকুরের পদাবলী বাংলা সাহিত্যের কোন যুগের নির্দেশনা? ক প্রাচীন, খ আধুনিক, গ মধ্যযুগ, ঘ অন্ধকার যুগ। সঠিক উত্তর খ আধুনিক যুগ। প্রশ্ন আট, রবীন্দ্রনাথের বলাকা কাব্যের ব্যবহৃত ছন্দের নাম কি? ক মুক্তক ছন্দ, খ স্বরবৃত্ত ছন্দ, গ গদ্য ছন্দ, ঘ মন্দাক্রান্ত ছন্দ। সঠিক উত্তর ক মুক্তাক্ত ছন্দ। প্রশ্ন নয়, অগ্নিবীণা কাব্য উৎসর্গ করা হয় শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়কে, খ শ্রী শ্রী রবীন্দ্র কুমার ঘোষকে, গ শ্রীকৃষ্ণ মজুমদারকে, ঘ শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরকে। সঠিক উত্তর খ শ্রী বারীন্দ্র কুমার ঘোষকে। প্রশ্ন দশ, কামিজ শব্দটি কোন ভাষা থেকে আগত? ক ইংরেজি, খ হিন্দি, গ পর্তুগিজ, ঘ ওলন্দাজ। সঠিক উত্তর গ পর্তুগিজ। ধন্যবাদ।